বাইরের রোদের তাপে পুড়ে যখন ঘরে ফিরে ক্লান্ত, তখন আমরা আশেপাশে এমন কিছু খুঁজতে থাকি যা ইনস্ট্যান্ট স্কিনে একটা রিফ্রেশিং ফিল দেবে। স্কিনে ঠান্ডা ও সতেজ অনুভূতি আনার পাশাপাশি আমরা সবসময়ই জেনে এসেছি যে সানবার্নের ঘরোয়া সলিউশনের জন্য এক চমৎকার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট হলো টমেটো। কেমন হয় যদি fresh টমেটো দিয়ে রেডি Soothing Gel আমাদের হাতের কাছেই থাকে? হ্যালো, আমি অহনা। ল্যাভিনো Tomato Soothing Gel নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আজ কথা বলবো স্কিন কেয়ারে টমেটোর গুরুত্ব নিয়ে এবং Soothing Gel হিসেবে এটি কতটা বেনিফিশিয়াল আমাদের স্কিনের জন্য সে বিষয়ে। উজ্জ্বল ও পরিষ্কার ত্বকের জন্য টমেটো দারুণ কার্যকরী। এতে আছে ভিটামিন এ, Vitamin C এবং ভিটামিন কে, যা ত্বকের জন্য অ্যাসিডিক উপাদান হিসেবে কাজ করে। ফলে এটি skin naturally even out, healthy ও প্লাম্পি করতে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপিন ও বিটা ক্যারোটিন দুটি খুবই গুরুত্বপূর্ণ প্রপার্টিজ। অসংখ্য গবেষণায় প্রমাণিত হয়েছে ফটোপ্রোটেক্টিভ ইফেক্ট থাকায় লাইকোপিন ও বিটা ক্যারোটিন সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের স্কিন প্রোটেক্ট করতে হেল্প করে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে Vitamin C ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে ব্রাইট ও হেলদি করতে সাহায্য করে। এছাড়া স্কিনের আর্লি সাইন্স অফ এজিং এর বিরুদ্ধে ফাইট করতে সাহায্য করে টমেটোতে থাকা vitamin B complex. Soothing gel হিসেবে টমেটো আমাদের স্কিনে ন্যাচারালি হেলদি ও গ্লোয়িং এফেক্ট প্রোভাইড করে। Lavino tomato soothing gel ninety nine percent dermatologically tested, যা স্কিনে ময়েশ্চার প্রোভাইড করে স্কিন হেলদি ও নারিশড করতে হেল্প করে। লাইট ওয়েট, সফট টেক্সচার ও রিফ্রেশিং স্মেলের এই জেলটিতে রয়েছে ninety nine percent tomato soothing gel. Tomato soothing জেলে রয়েছে প্রচুর পরিমাণে পলিস্যাকারাইডস, যা স্কিনে ময়েশ্চার ধরে রেখে স্কিনকে হাইড্রেটেড ও প্লাম্প করতে হেল্প করে। এতে আরও রয়েছে কুলিং এফেক্ট, যা স্কিনে সানবার্ন, ইনফ্ল্যামেশন ও রেডনেসের মতো সমস্যা রিডিউস করে স্কিনের সতেজতা নিশ্চিত করে। Lavino tomato soothing gel ninety nine পার্সেন্টের রেগুলার ইউজে সানবার্ন, ইরিটেশনের মতো সমস্যাকে বলুন বাই বাই এবং নিশ্চিত করুন হেলদি, ময়শ্চারাইজড, গ্লোয়িং স্কিন সবসময়।